আল্লাহর সন্তুষ্টি, মানব জাতির উপর আল্লাহর সন্তুষ্টি। বলেন তো, ডাক দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ডাকে সাড়া দিয়ে যারা কাবা ঘরে ঢুকলো, কাবার পাশে আসলো, অথবা কাবা ঘরে যাওয়ার জন্য সে রওনা দিল, আমি আল্লাহ গুনাহ মাফ চাওয়ার আগেই মাফ করে দেই। এরকম হজে যাওয়ার জন্য আমরা কি নিয়ত করতে পারি না ভাই ইনশাআল্লাহ? একটু পরে আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এজন্য দায়িত্ব কর্তব্য অর্পিত হয়েছে যে যার এ ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে, ওদেরকে আমি দায়িত্ব দিয়েছি, এ ঘর পর্যন্ত পৌঁছার মতো সামর্থ্য অথবা যানবাহনের ব্যবস্থা আছে, তাদের প্রতি আমি আল্লাহ এই হজটা কি করে দিয়েছি ভাই? ফরজ করে দিয়েছি। এখন হজ আমার উপর ফরজ হয়ে গেল, আমি কি বিলম্ব করব? না, বেটির বিয়ে দেই, চাকরিটা শেষ হোক, টাকা পয়সা একটু জড়াই নিই, হ্যাঁ আবার অনেক ভেজালের মধ্যে আছি, সব শেষ হোক তারপরে যাব, এটা নাকি না? আল্লাহ রসুল বলেন, হজ ফরজ হয়েছে, কোনো বিলম্ব নাই, সাথে সাথে কাবার দিকে রওনা দাও। সুবহানাল্লাহ। এখন কেউ কাবা শরীফে হজ করতে যায়, কাবা শরীফে যাওয়া মানে আল্লাহর মেহমান হওয়া। কি হওয়া? আল্লাহর মেহমান হওয়া। কেউ যায় মেহমান হয়ে, মেহমান হয়ে ঢোকে আল্লাহর বাড়িতে, আবার কেউ হয়ে ঢোকে ডাকাত। এখন বলবে হুজুর ডাকাত কারা? ডাকাত হলো তারা, যেমন আমি আপনার বাড়িতে আপনি আমাকে দাওয়াত দিয়েছেন, আমি মেহমান হয়ে ঢুকতেছি সম্মানের সহিত, আর আমি যদি আপনার বাসায় জুলুম করে ঢুকি, তাহলে এটা কার খাসিলত? ডাকাতের খাসিলত। ডাকাত কি দাওয়াত নিয়ে ঢোকে নাকি জুলুম করে ঢোকে? আল্লাহর হাবিব বলেন, কাবা শরীফে যারা হজ করতে আসে, তাওয়াফ করতে আসে, হালাল উপার্জন করার টাকা দিয়া, তারা হলো আল্লাহর মেহমান। তারা কি? আল্লাহর মেহমান। আর যারা হারাম টাকা দিয়া, হারাম হালাল বুঝে না, টাকা হলেই হলো, 4 লক্ষ 5 লক্ষ 6 লক্ষ টাকা জমা করে, অথবা এর মধ্যে যদি 10,000 টাকাও হারাম থাকে, ও আল্লাহর মেহমান নয়, ও ডাকাত হয়ে জুলুম করে ঢোকে। আল্লাহ বলে, হাজী, তোমার টাকার মধ্যে 10 টাকাও যদি হারাম থাকে, তুমি যদি 10 বার এরকম কবুল হজ, হজে আবরুর, হজ মাবরুর, হজ আকবর যদি তুমি করো, তারপরও তোমার হজ আমি আল্লাহ কবুল করব না।
শর্ত হলো হালাল টাকা হতে হবে, তাহলে আল্লাহর মেহমান হওয়া যাবে ইনশাআল্লাহ।
শর্ত হলো হালাল টাকা হতে হবে, তাহলে আল্লাহর মেহমান ইনশাআল্লাহ।
আমরা হালাল টাকা উপার্জন করে হালাল টাকা দিয়ে হজ ফরজ হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যেন কাবার মেহমান আমাদেরকে বানায় দেয়, সকলে বলে আমিন।
আমরা হালাল টাকা উপার্জন করে হালাল টাকা দিয়ে হজ ফরজ সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কাবার মেহমান বানায় দেয়। বলে আমিন।
সম্মানিত ভাইয়ারা, এখানে অনেক কাবার মেহমান কিন্তু আছেন, আছেন না ভাই?
এখানে অনেক কাবার মেহমান কিন্তু আছেন না ভাই?
হয়তো আমি কথাগুলো বলবো, আপনারা একটু ঠিক বেঠিক বলবেন ইনশাআল্লাহ, কারণ আমি তো এখনো যাইতে পারিনি নাকি?
হয়তো আমি বলবো, আপনারা একটু ঠিক বা ঠিক বলবেন ইনশাআল্লাহ, কারণ আমি তো এখনো যাইতে পারিনি।
দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কাবার মেহমান আমাকেও বানায় দেয়।
দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আবার মেহমান আমাকে বানায় দেয়।
সকলে একটু জোরে বলেন আমিন। আল্লাহর হাবিবের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব তার মুখ থেকে আমি শুনেছি, হজে আকবর যে করল, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দিল, ইল্লাল জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর হজে আকবরের সাথে যে ব্যক্তি উমরা করলো, এই উমরা করার কারণে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিল। কেমনে? যেমনি ভাবে মার পেট থেকে পৃথিবীতে যখন সে নিষ্পাপ হয়ে জন্ম নেয়, সেই রকম নিষ্পাপ আল্লাহ উমরার কারণে বানায় দেয়। উমরার কারণে নিষ্পাপ বানায়, আর হজ আকবরের কারণে আল্লাহ তাআলা তার জন্য সরাসরি জান্নাত ওয়াজিব করে দেয়। শর্ত হলো হালাল টাকা হতে হবে। শর্ত কি ভাই? হালাল টাকা হতে হবে। আমরা হালাল টাকা উপার্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাবায়, আল্লাহর ঘরে যাইতে সকলের মন চায়। গরিবরাও কিন্তু আশা করে, যাদের সামর্থ্য নাই তারাও কিন্তু আশা করে। ধনীরা তো যাবেই, কিন্তু গরিবেরাও মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা রাখতে হবে। আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম সময় দেখা যায় যাদের প্রতি হজ ফরজ হয়নি, 100 জন যদি যায় তার মধ্যে 50% দেখবেন তাদের প্রতি হজ ফরজ হয়নি, তারপরও কাবা শরীফে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন হুজুর তাদেরকে কে নিয়ে যায়? কে নিয়ে যায় ভাই? আল্লাহ নিয়ে যায়। কারণ কি? মানুষ সহ জীব জন্তু যত পৃথিবীতে আছে, বলেন তো কার হুকুমে চলে? এগুলো কার সৃষ্টি? আলা লাহুল খলক, আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হোক অথবা কোনো মাখলুক হোক, আমি আল্লাহর কাছে যদি দোয়া করে, আমি আল্লাহ তার দোয়া কবুল করে নেই। দুই এক জুমা আগে আমাদের মসজিদের সভাপতি ভাই উনি বুখারী শরীফের প্রথম হাদিসটি তিনি বলেছিলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই নিয়াত যদি আমাদের অটল থাকে, নিয়াতের উপরে যদি আমি ইস্তেকামাত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার ওই নিয়ত মউতের আগ পর্যন্ত আমি আল্লাহ কথা দিলাম পূরণ করে দিব।
তার প্রমাণ কাবা শরীফ দেখার জন্য কিতাবের মধ্যে দেখলাম পিপিলিকার নামে বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা দিছে কি দেয় নাই? সূরাতুন নামল। নামল মানে কি? পিপিলিকা। চতুর্দিকে নদী নালা, মাঝখানে দ্বীপ, ওই দ্বীপের মধ্যে একদল পিপিলিকা বাস করে। এখান থেকে একটা পিপিলিকা আল্লাহর সৃষ্টি মাখলুক, আল্লাহর কাছে সবাই যখন ঘুমিয়ে গেছে, গভীর রজনীতে আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, আল্লাহ আমি তো তোমার সৃষ্টি, তোমার মাখলুক পিপিলিকা, আমার মনে বড় আশা তোমার কাবা শরীফ আমি দেখতে চাই। আল্লাহ তুমি কাবা শরীফ দেখার জন্য আমার ব্যবস্থা করে দাও। এখন বলবেন হুজুর পিপিলিকা আবার কেমন করে কাবা শরীফ দেখতে গেল? পিপিলিকার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নিয়া জিবরাইলকে পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে ওই দ্বীপের মধ্যে পাঠাইয়া দিছে। জিবরাইল বলে, ও আল্লাহর মাখলুক ছোট্ট পিপীলিকা, তুমি শোনো, গত রাতে তুমি যে দোয়া করেছিলা কাবা শরীফ দেখার জন্য, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। তুমি হজে যাওয়ার জন্য, কাবা শরীফ দেখার জন্য তুমি রেডি হয়ে নাও। পিপীলিকাকে রেডি হওয়ার জন্য বলে একটু দূরে গিয়ে জিবরাইল বনের মধ্যে একদল কবুতরের মধ্য থেকে একটা কবুতরকে বললেন, ও কবুতর তুমি এদিকে আসো। কবুতরকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এসে পিপীলিকার সামনে হাজির করে দিলেন। দিয়ে বললেন, ও পিপীলিকা তুমি রেডি হয়ে নাও, আর পিপীলিকা তুমি শুনে রাখো, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জাহাজের ব্যবস্থা করে দিয়েছে। পৃথিবীতে যত ভিআইপি লোক হোক না কেন, সে যদি একটা বিমান নিজে ভাড়াও করে, তারপরও একটা বিমান একটা প্যাসেঞ্জার এরকম কি যায়? অবশ্যই সঙ্গপঙ্গ সাথে থাকে। আমাদের দেশের প্রেসিডেন্ট শেখ হাসিনা, তিনিও যদি একটা বিমান পার্সোনাল বিমানে চড়ে যদি কোথাও ভ্রমণ করতে যায়, তার সঙ্গেও দুই তিনজন থাকবে কি থাকবে না? কিন্তু আল্লাহ বলে, ও পিপীলিকা, তোমার দোয়া আমি এমন ভাবে কবুল করেছি, তুমি একজন প্যাসেঞ্জার আর তোমার জন্য একটা বিমান আমি নির্ধারণ করেছি। জিবরাইল বলে, পিপীলিকা তুমি ওই কবুতরের পা বেয়ে বেয়ে তার কান্দের মধ্যে চড়ে বসো, ওই কবুতর তোমাকে কাবা পর্যন্ত পৌঁছায়া দিবে।
পিপীলিকা আস্তে আস্তে করে পা বেয়ে বেয়ে উঠলেন কাঁধের মধ্যে। পবিত্র আল্লাহর হুকুমে কাবার সামনে গিয়া হাজির হইলেন। জিবরাইল বলে, পিপীলিকা নামো, কাবা তোমার সামনে হাজির হয়ে গেছে। পিপীলিকা নামলেন। জিবরাইল বলে, ও পিপীলিকা, এখন প্রাণ হলে আল্লাহর কাবা তুমি দর্শন করো। ও আমার মুসল্লি ভাইরা, একটা পিপীলিকার দোয়া যদি আমার আল্লাহ কবুল করতে পারে, বলেন তো দেখি আমরা দোয়া যদি করি গভীর রজনীতে উঠে সিজদায় পড়ে, আমার আল্লাহ আমাদের দোয়া কবুল করতে পারে কি পারে না? পারে। তাহলে ইনশাআল্লাহ সকলে নিয়ত করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। সম্মানিত ভাইয়ারা, হাদিসের মধ্যে দেখলাম আব্দুল্লাহ ইবনে মুবারক, আমরা সকলেই চিনি, বুখারী শরীফ চিনি কি চিনি না? বুখারী শরীফ যিনি লিখেছেন ইসমাঈল ইবনে বুখারী, তেনার আসল নাম ছিল ইসমাঈল। বুখারা শহরে বাস করতেন বিদায় তাকে বলা হতো বুখারী। তার ওই শহরের নামই তার কিতাবের নাম বুখারী। কোরআন হলো 30 পারা, বুখারী শরীফ হলো 30 পারা। কোরআনের পরে স্থান যিনি পেয়েছেন সেই কিতাবের নাম হলো বুখারী। ওই বুখারীর ইসমাঈল ইবনে রহমাতুল্লাহ আলাইহি বুখারী, তিনার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক। কি নাম? আব্দুল্লাহ, নামটা খেয়াল রাখবেন, নাহলে তো ওয়াজ বুঝবেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক বুখারী শরীফ যিনি লিখেছেন তার উস্তাদ। তিনি প্রত্যেক বছরে হজ যাইতেন। তিনি খুব ধনাঢ্য ব্যক্তি ছিলেন। শুধু হজে যাইতেন না, তার সঙ্গে 1000 আল্লাহর বান্দাকে নিয়ে তিনি হজ করতেন। 1000 ব্যক্তিকে আব্দুল্লাহ ইবনে মুবারক ফ্রি হজ করাইতেন। ইমাম বুখারীর উস্তাদ, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন তিনি। হঠাৎ করে এক বছরে তিনি হজ করলেন। হজ করার পরে তার বাসা ছিল কোথায়? ইরাকে। কোথায়? ইরাকে। হজ শেষ হয়ে গেছে, শেষ তাওয়াফ। পরের দিন সকালবেলা ফজরের নামাজের পরে ইরাকে রওনা দিবে। রাত্রিবেলা তাওয়াফ শেষ করে কাবার হেরেমের কাছে হেলান দিয়ে ক্লান্ত হয়ে গেছে, হেলান দিয়ে একটু আরাম ফরমাচ্ছেন। তেনার ঘুম এসে গেছে, তন্দ্রা এসে গেছে। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখতে পাইলেন মাথার কাছে এক ব্যক্তি বসে আছে, তার পার দিকে আরেক ব্যক্তি বসে আছে। পার দিকে যে লোক বসে আছে তাকে মাথার দিকের লোকটা জিজ্ঞাসা করলো, ও ভাই, এবছরে কতজন লোক হজ করতে আসছে?
পার দিকের লোক মাথার দিকের লোকটাকে উত্তর দিল, 6 লক্ষ হাজি হজ করতে আসছে। কয় লক্ষ? 6 লক্ষ। আবার মাথার দিকের লোকটা পার দিকের লোকটাকে জিজ্ঞাসা করলো, ভাই ওই 6 লক্ষ হাজির হজকে আল্লাহ কবুল করেছে? পার দিকের লোকটা উত্তর দিল মাথার দিকের লোকটাকে, ও ভাই এবার 6 লক্ষ লোক হজ করতে আসছে, কিন্তু কারো হজ আল্লাহ কবুল করে নাই। আল্লাহু আকবার। এ স্বপ্ন কে দেখতেছে? এটা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। আর পার দিকের যে লোকটা, তিনি আবার চিৎকার দিয়ে উঠলেন, মাথার দিকের লোকটার দিকে লক্ষ্য করে বললেন, ভাই 6 লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে নাই ঠিকই, কিন্তু এক ব্যক্তির কারণে আমার আল্লাহ 6 লক্ষ হাজির হজ কবুল করেছে। মাথার দিকের লোকটা বলে, ওই লোকটা কে? পার দিকের লোক বলে, ওই লোকটা হলো সিরিয়ার একজন সামান্য মুসির ওসিলায় আল্লাহ 6 লক্ষ হাজির হজ এবার কবুল করে নিয়েছে। শুধু 6 লক্ষ নয়, যিনি আমাদের পাশে শুয়ে আছে ঘুমাচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক, তার হজটাও আল্লাহ ওই মুসির কারণে কবুল করে নিয়েছে। ও আমার মুসল্লি ভাইরা, হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে বাম দিকে তাকায়, ডান দিকে তাকায়, কোনো লোক নাই। ওলিদের স্বপ্ন ইলহাম হলো সত্য। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ শেষ করে তার 1000 যেই হাজিরা ছিল তাদেরকে, সঙ্গপঙ্গদেরকে বললেন, ভাই তোমরা এবার দলবদ্ধ হয়ে ইরাকের দিকে চলে যাও, আমি এবার ইরাকে যাব না, আমি সিরিয়ায় একটু ভ্রমণ করতে চাই। লোকেরা বলে, হুজুর আমরা একসঙ্গে এসেছি, একসঙ্গে যাব, আপনি নিজের দেশ বাদ দিয়ে আপনি সিরিয়ায় কেন যাবেন? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এই ঘটনা তোমাদের সামনে বলা যাবে না, সরি আমাকে মাফ করো, তোমরা চলে যাও, আমি সিরিয়ার দিকে রওনা করলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি যখন রওনা করি আমার মনের মধ্যে সব সময় ধ্যান ধারণা, আল্লাহ এমন কোন মুসি, ওই মুসির ওসিলায় তুমি 6 লক্ষ হাজির হজ কবুল করলা। শুধু 6 লক্ষ নয়, আমার মতো বড় মুহাদ্দিস লক্ষ লক্ষ হাদিস যে আমি মুখস্থ করে রেখেছি, বুখারীর উস্তাদও আমি, কিন্তু আমার হজটাও ওই মুসির ওসিলায় তুমি কবুল করছো, আমার আমল দিয়ে নয়। ওই লোকটাকে আল্লাহ আমি এক নজর দেখতে চাই।
সিরিয়ায় চলে গেলেন শহরের মধ্যে। শহরের মধ্যে বলেন, তিনি কিন্তু স্বপ্নের মাধ্যমে নামটাও দেখেছিলেন, আলী ইবনুল মুআফিক। কি নাম? ওই মুসির নাম আলী ইবনুল মুআফিক। এই নামটাও কিন্তু পার দিগার লোকটা জানাইয়া দিয়েছিল। সিরিয়ার শহরের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি সকল মানুষকে বলা বলি শুরু করে দিলেন, ও ভাই, সিরিয়ার মধ্যে একটা লোক আছে আলী ইবনুল মুআফিক মুসি, তাকে কি তোমরা চেনো? শহরের কোনো লোক চেনে না। সবাই বলে এরকম নাম আমরা জীবনেও শুনি নাই। তখন তিনি চিন্তা করলেন শহরের মধ্যে তাকে পাওয়া যাবে না, মনে হয় সে একটু ছোট লোক, গরিব লোক, এই জন্য গ্রামের দিকে যাইতে হবে। গ্রামের দিকে তিনি রওনা করলেন। আব্দুল্লাহ।